Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কেমন আছি আমার গলা শুনে বুঝতেই পারছো।
2000 টাকা,
গুড মর্নিং বলবো না, এখন দুপুর হয়ে গেছে, তো তবুও আমি গুড মর্নিং।
2000 টাকা
তো তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার অবস্থা কি, মানে আমার অবস্থা কি বলবো।
এই দুদিন এমনি তোকে চালাতে পারবি তো?
কালকে রাত থেকে এত শরীর খারাপ, মানে ঠান্ডা আর ঠান্ডা জ্বর জ্বর ভাব, আর এদিকে পেটে ব্যথা। দেখো তার জন্য যে আমি হার্ট ব্যাগ নিয়ে বসে আছি। আর কি বলবো, এখনো স্নান করিনি, আর স্নান করবো একটু বাদে স্নান করব। আর আমরা ছাদ বাগানে কি কি লাগিয়েছি সেগুলো তোমাদের দেখাবো।
রবিবারে শুধু পাঠিয়ে দেবো বলেছি 3000 টাকা পাঠিয়ে দেবো শুধু।
তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে এসে কেমন কাটছে দিনগুলো, আর সামনে তো খুব ভালো দিন আসছে, তো এখন বলবো না।
রবিবারে শুধু পাঠিয়ে দেবো 3000 টাকা, ওটা করো।
তো সবকিছু কেন রেডি করছি, কেন এত কিছুর আয়োজন, তোমরা আস্তে আস্তে দেখো, দেন জানতে পারবে।
তারপর মার টাকাটা আমি কিছু দেবো, 3000 টাকা দিয়ে দেবো।
আমি এখন বলবো তো বলবে কি হ্যাঁ চলো ওই রাইসেন আবার ড্রামা করতে নেমে গেছে। তো আমি এখন এখানে কিচ্ছু বলবো না, কিছুদিন যাক, আস্তে আস্তে তোমরা জিনিসটা বুঝতে পারবে। তো ছাদ বাগান সাজিয়ে নিচ্ছি, আর আজকে আমার রুমে সবকিছু টানিয়ে দেবে ছিটকে। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আমার শরীর এরকম হয়ে গেছে, মানে মোটামুটি আমার ঘরের সবারই শরীর খারাপ, সবারই ঠান্ডা জ্বর সবারই লেগে আছে।
গেছি আগে, এখন
মানে কি হচ্ছে, ওষুধ আনছে, ওষুধ আমি খাচ্ছি, কি পরে নেক্সট টাইম আমি আবার ওষুধ খেতে যাবো, তখন থেকে ওষুধ 3টে 4টে হাওয়া। জিজ্ঞেস করবো কি হয়েছে ওষুধ, বলে আমি খেয়ে নিয়েছি, আমার ভালো লাগছে না, আমার শরীর খারাপ লাগছে, খেয়ে নিয়েছি। তো ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আমি এখন ব্যাংকে থেকে টাকা তুলবো, বুঝলি, 2000 টাকার মতো তুলে বড়িটা নিয়ে নিবো।
তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, মাঝখানে খুব মানে কাজের প্রেশার ছিল, তোমরা আমার মানে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো তো কি প্রেশার ছিল। তোমরা যদি চাও যে এই ভিডিওটা তোমরা দেখতে চাও, তো তোমরা আমাকে কমেন্ট করো।
হ্যাঁ, 2000 টাকার মতো নিবো।
আমি ভিডিওর প্রত্যেকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করি। আর এই দেখো সুপ্রিয়া এইমাত্র পুজো করে নিল, এই দেখো। আর এই দেখো রাধারানীকে আমি সাজিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিও আমার কাছে আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। কেমন আছো?
ভালো।
অনেকদিন পরে তোমাকে দেখাচ্ছি, সবাই জিজ্ঞেস করবে সুপ্রিয়া দি কেমন আছো।
ভালো আছি গো।
সবা দিতে দিতে প্রণাম করতে করতে কে কথা কয় ভাই।
বাথরুমে বসে তো সেই গান করছিলে, এখন একটা গান করো দেখি।
বাথরুমের মধ্যে আওয়াজ ঠিকঠাক শোনা যায় না, আর এই জায়গায় যদি করি গান তো সবাই ছুটে পালাবে।
হবে হবে, করো, সেই গান হচ্ছিল, এখন একটা করো। ও সেই হচ্ছে গান। আরু সোনা গান করছে দেখো, সেই গান।
जिंदगी और कुछ भी तेरी मेरी कहानी है,
গলাটা ছেড়ে গানটা কর।
तू ढाल है नदियों का, मैं तेरा किनारा हूँ।
ও সেই গান।
কি কি এসব সিঙ্গার চলবে না, চলেগা নেই দৌড়েগা।
দারুণ।
এই দেখো এই জায়গাটা দেখে আমাদের বন্দনা রানী বলছে এখান থেকে ঝাঁপ দিলে মরবো না, আর হাত পাটা ভাঙতে পারে কিন্তু মরবো না, তাই না? তুই কি মরার চিন্তা করছিস? ও মরার চিন্তা করছে। দেখো এদিকে সুপ্রিয়ার রান্না হয়ে গেছে প্রায়, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছে। আর এখানে লাউয়ের তরকারি, তেঁতুলের টক, আর এই যে হচ্ছে গাটি কচুর তরকারি। দাঁড়াও আমার বাবা ভিডিও কল করছে, আগে একটু কথা কইনি। তো দেখো আমার পেটে ব্যথা এখনো কমেনি, ওই জন্য আমি এই বেলটা ইউজ করবো এখন। আর দেখো এখানে হিট বাড়ানো কমানোটা আছে। তো প্রথমেই 3 দেবো, যেহেতু গরম হতে একটু সময় লাগে। যখন একটু গরম হয়ে যাবে তখন আমি অন করে দেব। তো যাই হোক এখন এইভাবে একটু শুয়ে থাকি, আমার ভালো লাগছে না একটু। তো দেখো এই ফটোটা অনেকদিন আগে এসেছে, তোমরা জানো। তো এই ফটোটা আমি এখনো কোথাও টানাইনি, আজকে এই ফটোটা টানিয়ে দেবো, এই ফটোটা। তারপরে এই যে এই ফটোটা, এই ফটো। তারপরে হচ্ছে সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমি 1 বছর আগে এই যে প্লে বাটনটা পেয়েছি, এখনো পর্যন্ত আমার বক্সের মধ্যেই ছিল, আমি এখনো টানাইনি, আজকে টানাবো দেওয়ালে। তো এই দেখো প্লে বাটনটা আজকে টানাবো আমি, সঙ্গে এই দেখো সার্টিফিকেট। তো আগে এখানটায় টানিয়ে নিই, ফটো ফটো দিয়ে, ফটো এগুলো দিয়ে টানিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। আর দেখো আমার পেটে ব্যথা এখনো কমেনি, দেখতে থাকো। এখন যাবো খেতে, তো চল আগে খেয়ে নি, রাখছে সুপ্রিয়া। তো দেখো এই পার্সেলটা বেশ কিছুদিন আগে এসেছে, এখন আনবক্সিং করিনি, আজকে আনবক্সিং করব। আর এর মধ্যে আছে কিছু প্লাস্টিক সানফ্লাওয়ার। তো চলো তোমাদের দেখাই, আগের দিন যে সানফ্লাওয়ারগুলো এসেছিলো সেগুলো দেওয়ালে যখন দিয়েছি বাইরে থেকে, তা এখন সেগুলো কেমন লাগছে। এই দেখো শুধু যে সানফ্লাওয়ার দিয়েছি তা না, এই যে সঙ্গে আরও এই ফুলগুলো দিয়েছি, আমি জানি না এই ফুলগুলো কি। এই যে এই এসির এখানে যেগুলো, এইগুলো লাগিয়ে দিয়েছি দেখো। তো এখান থেকে এই যে ফুলগুলো বেঁচেছিল সেগুলো আমি এই দেখো এখান দিয়ে লাগিয়ে দিয়েছি, আর এখানে তো আছেই দেখো।
এই যে এর মধ্যে যে ফুলগুলো আছে, ফুলগুলো আমি সাজিয়ে রাখবো।
অত সরানোর কি দরকার, অল্প করে বের করে দেখালেই তো হয়ে যায়।
আরে না, এর পিছন কাটতে হবে আমার,
ছাদে নিয়ে এসো, ছাদে দিয়ে কাটতে, এখানে বসে কাটতে হবে।
বেশিক্ষণ লাগবে না। এইটা নিয়ে রে হাতে একখান ফুল ফুটোই তো, বুঝছো গাইস ব্যাপারটা হচ্ছে ওই। এই দেখো কেটে কেটে বাদ দিয়ে দেবো। আপনারা যা কে কেন
আর কাটবি না, আর কাটিস না, বিছনা পড়ে ছড়াবে না।
ঠিক আছে, তুইও খুশ আমিও খুশ।
খালি কাজ পায় না, খালি আকাশ করে।
আমি যে আকাশ করলে দেখা যায়। এই ফুলগুলো কাটে সেই জানলায় ঢুকে যাচ্ছে ভিতরে, জানলার গ্রিলে এইটা এই টানাই দেবো। লোকে ভাববে যে এর গাছের পাতাও নাই ডালও নাই, ফুল কি গিরকুল ফুল বেরোলো নাকি?
এই রাখলাম।
ও এই ফুলগুলোর এই ডাঁটিগুলো কেটে দিয়েছি, এখন আঠা দিয়ে চিপকে দেবো। এখন দেবো না, যখন দেবো তখন দেখাবো। এখন যাবো ছাদে, তো চলো দেখতে থাকো। ছাদে আর হচ্ছে এই গাছটায় একটুও ফুল আসে নাই, মানে কড়ি, এই যে ছোট ছোট কড়ি এসছে। দেন এই দেখো, আর এই গাছটা দেখো কত ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি এটা ঘরে ছিল, তো ফুল সেভাবে ফুটতো না, ঠান্ডার জন্য রোদ পেতো না, তো ওই জন্য ভাবলাম সব ছাদে নিয়ে যাই। দেখো কত ফুল গাছ লাগিয়েছি। এই দেখো এর মধ্যে হচ্ছে স্থলপদ্ম, আর এখানে গোবর সার আর মাটি দেওয়া আছে। দুদিন পরে এর মধ্যে জল দিয়ে পুরো এই পর্যন্ত ভরে দেবো। আর এই যে বোতলগুলো দেখছো, এর মধ্যে পদ্ম ফুলের বীজ দেওয়া আছে, পদ্ম ফুলের গাছ বেরিয়েছে, এইরকম বড় বড় হয়েছে। আর এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে ডালিয়ার চারা বেরিয়ে গেছে ওখানে। আর এটা হচ্ছে লঙ্কা গাছ, বেগুন গাছ, হাজার গোলাপ, গাঁদা ফুল। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা না কি রে, চন্দ্রমল্লিকা সাদা, এটাও সাদা। আর এটা হচ্ছে হলুদ আর হচ্ছে খয়েরি। এখানে আছে একটা তুলসী গাছ, এখানে 2-3 রকমের গাঁদা ফুল গাছ আছে। আর এখানে আছে মৌসুম্বি লেবু। আর এখানে 3টে টব ফাঁকা আছে। আর এই যে যে গাছটা দেখছো, এটা হচ্ছে চন্দন গাছ। দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে, কিন্তু ডাল ভাঙলে দেখো, ডাল ভাঙবো কি, এই দেখো এখনো কাঁচা আছে। তো দেখলে তোমরা, এই হচ্ছে আমাদের ছাদ বাগান। আর এই দেখো বোতল কেটে কেটে এর মধ্যে আমি রেখে দিয়েছি। যাকে একটা না দুটো গাছ তো হলো, এটাই অনেক, তাতেই আমি স্যাটিসফাই। আর এখানে মাটি আছে, একটু বাদে জল দেবো এখানে আবার, তো যখন জল দেবো তখন দেখবে। আসো,
এই
দেখ আসতেছে। নকল ফুল, নকল নকল ফুল না, আসল ফুল, আসল ফুল, নকল ফুল না, আসল ফুল, নকল ফুল। এসে ছোট মানুষ তাই এই মা ধর, ধরিস না, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, রেখে দাও। আর ওখানে দেখো কতগুলো বোতল আছে, সব বোতলের মধ্যে হচ্ছে পদ্ম ফুলের বীজ আছে। আর এই বোতলটা দেখো আমি কেমন ছেদ করে রেখেছি, এটা দিয়ে আমি জল দিই এরকম করে।
অত তাড়াতাড়ি দেখালে হয় না, আমার একটু ই হয়ে যায়।
এ দেখো কেমন ছেদ করে রেখেছি, কালকে রাত্রে সূচ গরম করে এই যে এগুলো ছেদ করেছি, তো এইভাবে জল দিই। যাই হোক, দেখো হাজার গোলাপে কত কড়ি এসছে। আর সব দেখ এর মধ্যেগুলো দেখো তোমরা, এই যে এর মধ্যেগুলো সে ডালিয়া চারা বেরিয়ে গেছে, ডালিয়া ফুলে ওই শুধু ওই ধামাটার মধ্যে দিয়ে দেবো।
এই বেগুন গাছটায় বেগুন হলে আর লঙ্কা গাছটায় লঙ্কা হলেই আমি খুশি, কিন্তু লঙ্কা গাছটা মনে হচ্ছে মরে গিয়েছে।
চন্দন গাছটা বেঁচে যাবে।
আর লঙ্কা গাছটাও বেঁচে যেতে পারে বল।
হ্যাঁ, সার দেওয়া হয়েছে না, গোবর সার। চল আমি এখন এই যে এই গ্রিলগুলোই সানফ্লাওয়ার লাগিয়ে দেবো, তো দেখতে থাকো। মানে বাইরের দিকটা করে লাগাবো, যাতে বাইরে থেকে দেখতে সুন্দর লাগে দেখানোর জন্য। আর এই দেখো আমি সব নিয়ে বসে পড়েছি। তো আমি ফুলগুলো ঠিকঠাক করে লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো অর্ধেক জানলা করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাকিটুকুনি করবো, এই পাশটুকুনি করবো। তো চলো তোমরা দেখতে থাকো, পুরোটুকুনি করে নিই আগে। তো এই দেখো
আমাদের ফাইনাল লুক।
পুরোটাই ফুল লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে একটু জানিও। এই পাশটায় গাছ দেওয়া আছে ওই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখো,
আমার সঙ্গে কালকে বসেছি,
আশা করি ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এবার নিচ থেকে দেখতে হবে কেমন লাগছে।
লাগলো না।
আমার গলা ভেঙে গেছে। রাই, রাই, আরে রাই, গলা বসে গেছে, গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছি না। ম্যাসাজ কর, ম্যাসাজ কর,
তুই সুবু আর কথা কইস না।
ম্যাসাজ কর, কথা বলতে পারতেছি না। বারান্দা চুপ করে থাকতে কইছে।
চুপ কর। মেসেজ কর।